আমতা গ্রামীণ হাসপাতালে দুশো চল্লিশ শয্যার হাসপাতাল উন্নতিকরণের জন্য সাঁইত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে।
হাওড়া জেলার প্রথম হাওড়ার আমতায় সুপার স্পেশালিটি হাসপাতাল। দুশো চুয়াল্লিশ বিশিষ্ট আসনে এই হাসপাতালে অত্যাধুনিক চিকিৎসার সাথে সাথে এক মনোরম পরিবেশ এবং সুশৃঙ্খল চিকিৎসার ব্যবস্থা করেছেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডক্টর নির্মল মাঝি মহাশয়। কাজের মানুষ, কাছের মানুষ বলে পরিচিত নির্মল মাঝি মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই দুশো চুয়াল্লিশ বিশিষ্ট আসন হাসপাতাল আপাতত চালু হয়ে গেল। গত কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা এই হাসপাতাল উদ্বোধন হলো। হাসপাতালে থাকছে একাধিক আধুনিক চিকিৎসার ব্যবস্থা। এই হাসপাতাল আপাতত চারতলা হয়েছে এবং ভবিষ্যতে এটি আটতলা হবে এবং ছশো বিশিষ্ট হাসপাতাল।
বেশি আর বলছি না এই কারণে, কারণ বাদ বাকি কালকে বাজেট আছে, সেখানে তো কিছু বলতে হবে, তাই কিছু বাদ বাকি রেখে গেলাম। আমি আজকে যারা পরিষেবা পাই না, আমি চাই তারা বিশ্বশ্রী হোক, তারা বিশ্বের শিরোপা পাক, তারা বিশ্বশ্রী হোক, তারা যোগ্যশ্রী হোক। আমার শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ভাই বোনেরা, তপশিলি বন্ধু পেনশনও চালু হয়েছে। মেধাশ্রী সেন্ট্রাল গভর্নমেন্ট অফিস থেকে টাকা বন্ধ করে দিয়েছিল, আমি চালু করেছি মেধাশ্রী, যাতে আমার মেধা বাড়ে এবং মেধাশ্রী স্কলারশিপ নিয়ে আগামী দিন বাংলাকে তারা যোগ্যশ্রী করে তোলে।
কত চেয়ার এলো? বেড কটা এলো আজকে? আজকে টোটাল বেড কত হয়েছে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
আমতা উপকার ডাক্তার নির্মল মাঝি জিন্দাবাদ। আমতা হসপিটাল নম্বর উপকার ডাক্তার নির্মল মাঝি জিন্দাবাদ।
আমতা হসপিটালের নবরূপকার মাননীয় ডক্টর নির্মল মাঝি আমতা সুপার স্পেশালিটি হসপিটালের ইনাগুরেশন করছেন।
ডাক্তার নির্মল মাঝি জিন্দাবাদ। আমতা হসপিটালকে সুপার স্পেশালিস্ট করলো কে? আমতা হসপিটালকে সুপার স্পেশালিস্ট করলো কে? জয় বাংলা।
কোন রকম কাটমানি কমিশন সিন্ডিকেট যেন আমাদের স্পর্শ না করে। যারা করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে। এটা আমার শপথ, আমার অঙ্গীকার, আমার প্রতিজ্ঞা। আমার সঙ্গে নিশ্চয়ই সহমত পোষণ করবেন এখানকার হাজার হাজার জনতা। যারা এখানে চাকরি করবে তারা যেন দশটা পাঁচটা ডিউটিটা পুরোপুরি করেন। নাইট ডিউটিটা থাকলে পুরো নাইট ডিউটি করতে হবে। তারপরে যদি পেশেন্ট খারাপ থাকে তার জন্য পাঁচ ঘন্টা চার ঘন্টা থাকলেও দিতে হবে। তখন বাইরে নার্সিংহোমে পেশেন্ট আছে বলে, বাইরের চেম্বারে পেশেন্ট আছে বলে ছুটে যাওয়া সেটি চলবে না। এমন যাদের দায়বদ্ধতা থাকবে না, যাদের কর্তব্য পরায়ণতা থাকবে না, তাদেরকে এই হাসপাতালে কাজ করার দরকার নেই। তারা দূরেই যাক।
আছে অনেক জায়গায়, জলপাইগুড়ি আছে, কোচবিহার আছে, দিনাজপুর আছে, মুর্শিদাবাদ আছে, মালদা আছে, গোসাবা আছে, খানাকুল আছে, বাঘের দরজা আছে, সুন্দরবন আছে, লালমাটির দেশ আছে, পুরুলিয়া বাঁকুড়া আছে। তা তারা বুঝুক একটু, সংসার পরিজন ছেড়ে থাকতে কেমন লাগে। মানব সেবার লাইসেন্স পেয়েছো, এই লাইসেন্সের চেয়ে বড় লাইসেন্স কিছু নেই। তুমি দশটা মন্দিরে পুজো দাও, দশটা মসজিদে গিয়ে নামাজ পড়ো, তার চেয়েও বড় হলো হাসপাতালে যদি মুমূর্ষু মৃতপ্রায় একবারে মরণাপন্ন মৃত্যুপথযাত্রী রুগীকে সেবা করে নতুন জীবনের সূর্যোদয় নিয়ে আসো। চিকিৎসকদের এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলে যারা অনুপ্রাণিত হয়ে সেবাকর্মে দীক্ষিত, তাদের কাজ হচ্ছে যে লাইসেন্সটা পেয়েছো, সেবা কর্ম, সেবা ধর্ম, সেবাব্রত, এর থেকে বড় লাইসেন্স কিছু নেই। এই লাইসেন্স হাজারটা গ্যাস এজেন্সি, হাজারটা পেট্রোল পাম্প, হাজারটা কলেজ, হাজারটা স্কুল নিজে তৈরি করছি, বিএড কলেজ, বিটি কলেজ, তার থেকেও হাজার কোটি টাকা কামানোর থেকে বড় লাইসেন্স হচ্ছে এই লাইসেন্স। এই লাইসেন্সে সরাসরি ঈশ্বরের সঙ্গে মিলন করা যায়, মানুষের সাথে মানুষের পাশে, সূতিকাগৃহ থেকে শ্মশান যাত্রা, কবরে দাফান অবধি চব্বিশ ঘন্টা দিন রাত্রি মানুষের ভরসা হিসেবে যারা কাজ করে তারাই হচ্ছে দেবতা। আর মানুষকে গণদেবতা হিসেবে, মানুষকে দেবজ্ঞানে শিবজ্ঞানে পুজো করতে হবে। মানুষকে মা ভাই বোন যারা আসছে পেশেন্ট হয়ে, তারা আমাদের মা ভাই বোন, তাদেরকে মা বাবা ভাই বোন বলে সম্বোধন করতে হবে। তাদের জন্য বাড়তি সময় দিতে হবে। তোমার মা যদি ভর্তি হয়, তুমি যত বড়ই বিধান রায় হও আর যত বড়ই ফ্লোরেন্স নাইটিঙ্গেল হও, তোমাকে বাড়তি সময়টা দিতে হবে যতক্ষণ না মানুষটা বেঁচে ফেরে। সে গ্যাস্ট্রিক অবস্থায় যাকে ছেড়ে দিয়ে তার পরের ডিউটিতে ডাক্তার এলো না, ফাঁকা রেখে আমি চলে গেলাম আমার কামাই ধর্ম পালন করতে গিয়ে, বা কোনো ব্যাপারে কোনো রকম কাটমানি কমিশন সিন্ডিকেট যেন আমাদের স্পর্শ না করে। যারা করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে। এটা আমার শপথ, আমার অঙ্গীকার, আমার প্রতিজ্ঞা। আমার সঙ্গে নিশ্চয়ই সহমত পোষণ করবেন এখানকার হাজার হাজার জনতা, হাজার হাজার আমাদের এখানে প্রতিটি মা ভাই বোনেরা সতর্ক দৃষ্টি রাখবেন। কোনো অনিয়ম, কোনো উচ্ছৃঙ্খল আচরণ, কোনো রকম শৃঙ্খলাবিহীন আচরণ, লাগাম ছাড়া কোনো বিহেভিয়ার, রুগীর সঙ্গে ভালো ব্যবহারের পয়সা লাগে না। Behaviour cost nothing. সেই জন্য মানুষকে ভালো ব্যবহার করতে হবে, যাতে তার ব্যবহারেই অর্ধেক চিকিৎসা হয়ে যায়। আর পরিবেশটাকে এত সুন্দর রাখতে হবে, এখানে দরকার হলে একবার মাইল্ড টিউনে, একবার লো টিউনে, বাইরেটাতে আমাদের ওই ইনস্ট্রুমেন্টাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত বাজাতে হবে, খুব মাইল্ড টোনে আস্তে আস্তে বাজবে। তাহলে এখানে মানুষ এসে এখানে ঝামেলা করবে না, বদমাইশি করবে না, দুষ্টুমি করবে না, নেশাবৃত্তি করবে না। এরা মানুষের সেবার আমাদের অমৃত কথা যেসব মনীষীদের, সেগুলোও শোনাতে হবে মাঝে মধ্যে। তাদের চেতনায় চৈতন্য আনার জন্য চাবুক মারে। চেতনায় চেতনা সবারই আছে। মনুষ্য প্রজাতি তো জীবজন্তুর মধ্যে সর্বোত্তম প্রজাতি, তাও তো মানুষ জন্তুর মতো কাজ করে, বেলাগাম কাজ করে। সেবা ধর্মর চেয়ে বড় ধর্ম নেই। জীবের সেবা করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, চিরত্যাগী বিশ্বনাথ স্বামী বিবেকানন্দ, সারদামণির কথায়। তাই এগুলো করতে হবে। সেবার চেয়ে বড় ধর্ম নেই, বড় কর্ম নেই।